আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। আমাকে বকশিস দিবেন অর্থাৎ আনা আতি হাদিয়া। আমাকে বকশিস দিবেন বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা আতি হাদিয়া। তুমি কেন এসেছ অর্থাৎ লেশ ইজি ইনতা। তুমি কেন এসেছ বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে লেশ ইজি ইনতা। কেন ঝগড়া করছ অর্থাৎ লেশ সাউবি জঞ্জাল। কেন ঝগড়া করছো বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে লেশ ছাউই জঞ্জাল। তোমার বেতন কত টাকা অর্থাৎ ইনতা কাম রাতিব। তোমার বেতন কত টাকা বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতা কাম রাতিব। এখানে আসো ভাই অর্থাৎ আখই তায়াল হিনি। এখানে আসো ভাই বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আখই তায়াল হিনি। মুখতালিফ অর্থাৎ বিভিন্ন। মুখতালিফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিভিন্ন। খাতির অর্থাৎ বিপজ্জনক। খাতির আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিপজ্জনক। মুহতারাম অর্থাৎ সম্মানিত। মুহতারাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সম্মানিত। হাদি অর্থাৎ এটি। হাদি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটি। আজনাবি অর্থাৎ বিদেশি। আজনাবি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিদেশি। শাহির অর্থাৎ বিখ্যাত। শাহির আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিখ্যাত। গেদিম অর্থাৎ পুরাতন। গেদিম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুরাতন। তুমি এখন যাও অর্থাৎ ইনতা রুহ আলহিন। তুমি এখন যাও বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতা রুহ আলহিন। আমি এখন ঘুমাবো অর্থাৎ আনা আলহিন নোম। আমি এখন ঘুমাবো বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা আলহিন নোম। আমি নতুন লোক অর্থাৎ আনা জেদিদ নফর।
আমি নতুন লোক বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা জেদিদ নফর। তুমি ভালো মানুষ অর্থাৎ ইনতা নফর কয়েস। তুমি ভালো মানুষ বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতা নফর কয়েস। ঠান্ডা পানি দাও অর্থাৎ জিপ ময়া বারিত। ঠান্ডা পানি দাও বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে জিপ ময়া বারিত। আলিওম অর্থাৎ আজ। আলিওম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আজ। শামস অর্থাৎ রুত। শামস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রুত। গাউই অর্থাৎ তেজ। গাউই আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তেজ। ইকদার অর্থাৎ পারব। ইকদার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পারা বা পারব। সুগল অর্থাৎ কাজ। সুগল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাজ। জেয়াদা অর্থাৎ বেশি বা অনেক। জেয়াদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বেশি বা অনেক। হার অর্থাৎ গরম। হার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গরম। সে কাজ করে না অর্থাৎ হুয়া মাফি সুগল। সে কাজ করে না বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হুয়া মাফি সুগল। সবসময় বসে থাকে অর্থাৎ আলাতুল ইজলিস। সবসময় বসে থাকে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আলাতুল ইজলিস। আগামীকাল আমি আসব অর্থাৎ বুখরা আনা ইজি। আগামীকাল আমি আসব বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে বুখরা আনা ইজি। আমি বুঝতে পেরেছি অর্থাৎ আনা ফাহেম। আমি বুঝতে পেরেছি বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা ফাহেম। সে লোক ভালো না অর্থাৎ হুয়া নফর মাফি কয়েস। সে লোক ভালো না বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হুয়া নফর মাফি কয়েস। আমার তাকে দরকার নাই অর্থাৎ আনা মাই ইকদার হুয়া। আমার তাকে দরকার নাই বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা মাই ইকদার হুয়া। কেন কাজ করে না অর্থাৎ লেশ মাফি সুগল। কেন কাজ করে না বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে লেশ মাফি সুগল।
আতাকাল্লাম অর্থাৎ আমি বলছি। আতাকাল্লাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি বলছি। কেবল হাল অর্থাৎ কেমন আছো। কেবল হাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কেমন আছো। আনা আসিফ অর্থাৎ আমি দুঃখিত। আনা আসিফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি দুঃখিত। তমিজ অর্থাৎ এক প্রকার রুটি। তমিজ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এক প্রকার রুটি। সামুলি অর্থাৎ পাউরুটি। সামুলি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাউরুটি। উনওয়ান অর্থাৎ ঠিকানা। উনওয়ান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঠিকানা। শুকরান অর্থাৎ ধন্যবাদ। শুকরান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধন্যবাদ। মজুদ অর্থাৎ আছে। মজুদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আছে। সোয়াইয়া অর্থাৎ একটু। সোয়াইয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে একটু। রাজ্জা অর্থাৎ ফেরত। রাজ্জা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফেরত। হাতছেল অর্থাৎ পাওয়া। হাতছেল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাওয়া। কালাম অর্থাৎ কথা। কালাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কথা। মাফি অর্থাৎ নাই। মাফি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নাই। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic short language চ্যানেলটির সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।